আমরা অনেক সময় দেখে থাকি বাবা অথবা আপনার নিজের অনেক সম্পত্তি ভোগ দখল হয়ে যায়। সে সম্পত্তি হয়তো আপনি যেখানে থাকেন তা সেই জায়গা থেকে অন্য কোথাও কোনো জেলায় বা কোনো ডিস্ট্রিক্টে এইরকম হয়ে থাকে। সেইখানকার স্থানীয় মানুষ এবং পোলাপানের মাধ্যমে বিভিন্ন সময় বিভিন্নভাবে ভোগ দখল হয়ে যায়। সেটা যখন আমরা জানতে পারি তখন আমাদের করণীয় কী, বা সেটা আমাদের পুনরায় দখল অবস্থানে নিয়ে আসার জন্য সেটা আমাদের কি করণীয়? আমরা তখন সেইখানকার স্থানীয় থানায় আমরা একটা অভিযোগ করব। এইখানে আমরা জিডি করব না। জিডি অর্থাৎ একটা মামলার প্রক্রিয়া হতে অনেকটা সময়ের ব্যাপার হয়ে যায়। তো আমরা যখন একটা অভিযোগ দায়ের করব তখন হচ্ছে বিষয়টা তারা আপনা আপনি বিভিন্ন বিষয়ে তদারকি করে, তদবির করে বিভিন্ন রকমভাবে একটা জিআর ইনভেস্টিগেশন করে পুলিশ এটাকে দায়ের করবে, একটা জিআর দায়ের করে ফেলবে। অভিযোগ হলে পুলিশ সরাসরি সেইখানে আপনার একটা তদন্ত করে একটা অভিযোগ দায়ের করবে, একটা অভিযোগের ক্ষেত্রে একটা জিআর দায়ের করবে। তো অবশ্যই আমরা সেইখানকার স্থানীয় সিভিল কোর্টে আমরা মামলাটা দায়ের করব। শুধু পুলিশি অভিযোগ করে আমাদের যে শেষ এমন কিছু না, পুলিশি অভিযোগ করে যে আমরা বসে থাকব এমন কোনো কিছু না। তো আমাদেরকে অবশ্যই তার পুনরায় উদ্ধারের জন্য সিভিল কোর্টে গিয়ে আমাদের সিভিল দখল পুনরায় উদ্ধার দখলের জন্য আমাদের একটা মামলা করতে হবে, মামলা দায়ের করতে হবে। তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের কিন্তু সিভিল কোর্টগুলো এবং ভালো সিভিল লয়ার দ্বারা আমাদেরকে এটা পরিচালনা করতে হবে। অন্যথায় আমরা বিভিন্ন বিষয়ে কখনোই হয়রানি হব না। তো এই বিষয়গুলো প্রত্যেকটা মানুষের জানা প্রয়োজন। এগুলো আমরা না জানলে আমরা বিভিন্নভাবে হয়রানি হয়ে যাই, বিভিন্নভাবে আমরা ঝামেলায় পড়ে যাই। তো।